মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর নড়েচড়ে বসল Kolkata puro sava. শুক্রবার থেকে শুরু হয় হকার সার্ভের কাজ। কারা বৈধ এবং কারা কারা অবৈধভাবে ফুটপাতে বসে আছে তাদের তালিকা তৈরি করার কাজ শুরু করা হলো। এদিন মেয়র পরিষদ হকার পুনর্বাসন বিভাগের Debashis kumar এবং ছিয়াশি নম্বর ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর সৌরভ বসু কলকাতা পুলিশের আধিকারিকদের নিয়ে গড়িয়াহাট মার্কেটে হকারদের নিয়ে সার্ভে শুরু করেন। সূত্রের খবর, প্রত্যেক হকারদের একটা করে ফর্ম দেওয়া হয়, যেখানে সেই হকারদের বিস্তারিত তথ্য থাকবে, আর সেই তথ্য অনুযায়ী সার্ভে রিপোর্ট জমা পড়বে বলে জানালেন মেয়র পরিষদ তথা রাসবিহারী কেন্দ্রের বিধায়ক Debashis kumar. তার পরিষ্কার বক্তব্য, মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন তা পালন করে অভিযান চলবে, তবে উচ্ছেদ নয়, তাদেরকে একটা সিস্টেমের মধ্যে দিয়ে হকারি করার আবেদন জানানো হচ্ছে।
কিন্তু হকারগুলো আছে, তার বাইরে নেই। হ্যাঁ, উল্টো দিকেও কিছু বসে আছে, আমাদের দায়িত্ব সেটাই। কারণ আমাদের ওয়ান থার্ড আমাদের শেড করে দেওয়া হয়েছে, যেটা আমাদের এই গড়িয়াহাটে আমরা দেখতে পাচ্ছি অনেকে শেডে প্লাস্টিক জায়গায় এখন আর কোনো প্লাস্টিক নেই, পেছনে স্বাভাবিকভাবেই বর্ষা আসছে, তাদের কোথাও কোথাও কাপড় লাগাচ্ছে, তার বিকল্প ব্যবস্থা মুখ্যমন্ত্রী বলেছেন করার জন্য, আমরা করে দিচ্ছি। আমাদের মূল বক্তব্য হচ্ছে যারা এটাকে টেম্পোরারি স্ট্রাকচার থেকে পার্মানেন্ট স্ট্রাকচার করার চেষ্টা করছেন সেটা যাতে না করেন। আজকে সার্ভে থেকে যেগুলো আসছে সেই সার্ভে রিপোর্টের পরে আমাদের বসা হবে এবং সিদ্ধান্ত নিয়ে ঠিক করা হবে।
সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর নির্দেশে বৃহস্পতিবার একটি পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। যে সমস্ত হকারদের পুলিশ তুলে দিয়েছেন, যাদের দোকান ভেঙে দেওয়া হয়েছে, এই সমস্ত জায়গায় গিয়ে এই কমিটির সদস্যরা সার্ভে করবেন। পাশাপাশি এই হকার সমস্যা মেটাতে এই কমিটি শুক্রবার বিকেল সাড়ে চারটে নাগাদ হকারদের সংগঠনের সঙ্গে বৈঠক করবেন। বিশেষ করে প্রাথমিকভাবে নিউ মার্কেট, গড়িয়াহাট এবং হাতিবাগানের পরিস্থিতি নিয়ে আলোচনা হবে। বৈঠক হবে কলকাতা পুরসভায়। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.